জোরে চেঁচিয়ে চিৎকার করে বলো Jai Hind, Jai Hind, জোরসে বলো Jai Hind. এদিকে তাকিয়ে দেখতে পাচ্ছি না। ইয়েস। কি করছো মোহর, কি করছো, কি খুঁজে বেড়াচ্ছ? প্রজাপতি ধরছো? তাই প্রজাপতি কেমন করে ধরবে? খপ খপ করে ধরবে? কই প্রজাপতি উড়ে গেল, উড়ে গেল তো, ধরতে পারলি না তো। ধর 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 মো, ধর প্রজাপতি ধর। কই খপ, হাড়ের মধ্যে তো প্রজাপতি নেই, প্রজাপতি তো উড়ে যাচ্ছে। ধর ধর, এবার খপ করে ধরে নে, ধরে নে, ধরে নে। ধরেছিস? ওই দেখো তো উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে মোর। তাড়াতাড়ি দৌড়া দৌড়া। কি করে কেমন করে ধরে নিলে? খপ করে ধরে নিলে? যা, প্রজাপতি আর নেই, প্রজাপতি ধরা যায়, প্রজাপতি উড়ে গেল।